আল্লাহর যে গোলাম মালিকের প্রশংসা করবে, এটা সাধারণ কোনো বিষয় নয়। আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের বিষয়টা বড় আশ্চর্যজনক। মুমিন জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, কষ্ট, যন্ত্রণা, অসুস্থতা, ব্যবসায়িক ক্ষতির ভিতরে পড়ে যাবে, মালিকের প্রশংসা করবে। মুমিনের কাছ থেকে যিনি বালা মুসিবত উঠায় নিবেন তিনি কে? আরেকটা হাদিস শুনেন সহিহ মুসলিম থেকে, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। আল্লাহর কোন মুমিন গোলাম অসুস্থ হয়ে যাবে, ব্যবসায়িক ক্ষতির ভিতরে পড়ে যাবে, এমন কি দুশ্চিন্তায় পড়ে যাবে, একটা কাঁটাও যদি শরীরের ভিতরে বিঁধে যায়, মুমিন তার জবান থেকে উহ শব্দটা উচ্চারণ করার আগে, সামান্য আওয়াজ করার আগে মুমিনের পায়ে বেড়ি লাগানো হবে, মুমিনকে জুলুম করা হবে, সারা শরীরে পচন ধরে যাবে, ঠান্ডার মধ্যে মুমিন কষ্ট করবে। উহ শব্দটা বলার আগে মুমিনের গুনাহ মাফ করে জান্নাতের দরজা যিনি বুলন্দ বানায় দিবেন তিনি কে? খুশি না বেজার? সবাই খুশি? তাহলে প্রশংসা করতে পারবেন শুধু সুখে থাকলে? হ্যাঁ, মাশাআল্লাহ। সর্ব অবস্থায় যদি আপনার হাতের মধ্যে একটা হ্যান্ডকাপ ঝুলায় দেওয়া হয়, তখনও প্রশংসা কার? এজন্য দেখবেন মুমিনকে পায়ের ভিতরে বেড়ি লাগা টানা হয়, মুমিন এক চুল ইমানের পথ থেকে নড়ে না, ঠিক কিনা বলে? মুমিনের বয়স বেড়ে যায়, বার্ধক্যজনিত অসুস্থতার ভিতরে পড়ে যায়, মুমিন বাতিলের কাছে মাথা নত করে না, অবিচল আস্থার বিশ্বাস নিয়ে ঈমানের হাসিতে ঠোঁটের কোণে মুমিন হাসি, ঠিক কিনা বলে? তাহলে প্রশংসা করব কার? মাশাআল্লাহ, সব যুবকগুলো এখন বসতেছে।
আপনারা আগে থেকেই বসছেন নাকি?
একটু আগাবে।
একটু কষ্ট করে আগাইতে গেলে কি আপনাদের খুব কষ্ট হবে? আচ্ছা, যদি আপনাদের কষ্ট হয় আমি আর এই অনুরোধ করব না। আর যদি কষ্ট না হয় একটু পিছনের ভাইদেরকে একটু জায়গা দিবেন, তারাও বসবে। আমাদের প্রথম সবক শুরু, জীবনের সর্ব অবস্থায় প্রশংসা চলবে কার? আল্লাহর প্রশংসা আদায় করে এই মাহফিল থেকে 50% শুনে কারা কারা চলে যাব দুটা হাত তুলে দেখায়। এটা কি একটা কথা নেই? এটা কোনটা? 50% শুনেই যদি সব লোক চলে যান, মাদ্রাসার এত সুন্দর মাহফিল, তা আমার সাদেক সেকান্দর ভাইয়ের মনটা ভালো লাগতো না? কত পার্সেন্ট? তাও তো কয় না কত পার্সেন্ট। এবার দেখতে চাই আজকের এই মাহফিলে মোমেন কিন্তু এক গাতায় দুইবার পড়ে না। আমরা আসলে মোমেন না হওয়ার কারণে এক গর্তে দুইবার না 10 বার পড়লেও আমাদের হুঁশ হয় না। তাও তো ঠিক কয় না। আল্লাহ নবী বলেন মোমেন হবে গিররুন কারীম, সীসা ডালা প্রাচীরের ন্যায়। মোমেন হবে বুদ্ধিমান, মোমেন হবে বিচক্ষণ, তবে বাটপার টাউট হবে না, সহজ সরল হবে। এই সহজ সরলদেরকে যিনি ডেকে ডেকে জান্নাতি বানাবেন তিনি কে? এটা মোমেনের কাজ। এই মাহফিলে দেখি 60% নয়, 70% নয়, কেবল 80% শুনে কারা কারা বাড়ি যাব হাত উঠায় দেখায়। একজন একজন আর দুইজন ধরা পড়ে গেছে, আর সবাই এবার ঠিক আছে। একজন আর দুইজন ধরা পড়ে গেছে আর সব এবার ঠিক আছে। দুইজন যে ধরা পড়ছে ওনারা কি চলে যাবে 80%-এ? আমি খালি আজকে দেখবো, আজকের মাহফিলে একটা লোকেরও কোনো যাওয়ার অনুমতি নেই, আসার অনুমতি আছে, আসতে পারবে। ওরে এটা বলার পরে 3-4 জন অটো এখন চিন্তা করছে যে হুজুর যে টাইট দিচ্ছে, আসলে মনে হয় 50%-এর পরে যাওয়ার অনুমতি নেই। আমি কিন্তু খুব লম্বা সময় ওয়াজ করব না, কারণ এটা মাদ্রাসার মাহফিল, এখানে বেশি ওয়াজ লাগে না। দেখছেন না, আমাদের উস্তাদ আমাদেরকে শিখাই দিয়ে গেছেন। হুজুর কি বেশিক্ষণ ওয়াজ করছে? অল্প সময় ওয়াজ করছে। যারা একটু জাহেল মূর্খ, আমাদের মতো যারা জাহেল তারা বেশি লম্বা ওয়াজ করে, যারা জ্ঞানী লোক তারা অল্প কথা বলে। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা বড় ঘৃণিত, বক্তা অনেক কথা বলবে, আমল করবে না। আল্লাহ যেন আমাদেরকে এই রকম বক্তা, এই রকম শ্রোতা হওয়া থেকে আল্লাহ যেন হেফাজত করে। সকলে পড়েন আমিন।
এবার আজকের এই মাহফিলে 100% কারা শুনবো বুঝে শুনে একটু আমরা হাত তুলি তো দেখি। মাশাআল্লাহ, 100% শুনবেন তো ইনশাআল্লাহ। এবার আসুন আজকের এই মাহফিল থেকে মোহাব্বত নিয়ে জবান খুলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, হাশিম ইবনে মানাফ ইবনে কিলাব ইবনে মুররাহ, কাব ইবনে লুয়াই ইবনে ফিহর, মালিক ইবনে নদর ইবনে কেনানা, মুদরাকাত ইবনে ইলিয়াস ইবনে মাআদ ইবনে আদনান, সকলে পড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব সুন্দর পড়ছেন আপনি। আল্লাহ যেন এই মাহফিল থেকে সবার এই দরুদটা নবীজির কাছে আল্লাহ যেন পৌঁছায় দেয়, সকলে পড়ে না আমিন। আমি তেলাওয়াত করেছি সূরা আনফাল, পবিত্র কালামে হাকিমের 8 নং সূরা আল কারীমা, 25 নং আয়াতে কারীমা আমি তেলাওয়াত করেছি। এই একটা আয়াতকে ঘিরে আজকের এই মাহফিলে একটু কথা বলার চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ পড়ি। এই একটা আয়াতের তাফসীর শুনলে সব কেমন হবে তাহলে বুঝবেন মাদ্রাসার দরকারটা কত। এই একটা আয়াতের তাফসীর যদি আজকের মাহফিলে শোনেন, আবু যারকে ডেকে নবীজি বলেন, আবু যার শোনো, লান তাগুদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাত। আবু যার, তুমি যদি কোরআনুল কারীমের একটা আয়াত শিখো, বুঝো, বোঝার চেষ্টা করো, আমল নামায় 100 রাকাত নফল নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কি? একটা আয়াতের তাফসীর শুনলে এত সওয়াব। একই সাহাবী আবু যারকে ডেকে নবীজি বলেন, আবু যার শোনো, লা আনতা গুদুয়া ওয়া তাআল্লামা বাবান মিনাল ইলম উমিলা বিহি আও লাম ইউমাল। একটা নতুন কথা, নতুন জ্ঞান যদি শিখে নিতে পারেন, আগে যা জানতেন না যদি মাহফিল থেকে শিখেন, আমল করতে পারলেন আর নাই বা পারলেন। যাকাতের মাসআলা শুনলেন, যাকাত হয়তো আপনার উপরে ফরজ হয় নাই, হজের কথা শুনলেন, হজ হয়তো ফরজ হয় নাই, ছোট বাচ্চারা মাদ্রাসায় মাসালা শিখে, তাদের উপরে হয়তো ফরজ হয় নাই। খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কে? খুশি না বেজার? তাহলে এবার বুঝে বলেন তো দেখি, একটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? দেখি পাশ করে কে? নতুন কিছু শিখলে 1000 রাকাতের চাইতে বেশি সওয়াব। একটা আয়াতের তাফসীর শুনলে সওয়াব কত? খালি 100। একজন কত দেখি কত? এতগুলো লোক ফেল করবে তা হয়? আল্লাহ, 70 রাকাত, এটা কিটা 70 রাকাত না বাবা, ভালো করে একটু চিন্তা করে কত দেখি কত। আচ্ছা আবার হাদিসটা বলি শুনেন। ইয়া আবা যর লাআন তাগদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ। কোরআনের যদি একটা আয়াত আপনি বোঝার চেষ্টা করেন, খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাত, 100 রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব যিনি বান্দার আমল নামায় দিয়ে দিবেন তিনি কে? এবার বলেন তো দেখি কত সওয়াব? লিল্লাহে তাকবীর। এই তো মাশাআল্লাহ, 100 না, 100 চাইতে থোড়া বেশি না অনেক বেশি? কত বেশি আমরা জানি না, হিসাব নাই। তো এই রকম তাফসীর এই মাদ্রাসায় পড়ানো হয়নি? ওমা, হয় না? বাচ্চাদেরকে অনুবাদ শেখানো হয়, হুজুররা কত তাফসীর বলে। তো মাদ্রাসায় পড়লে লস আর লস না লাভ? যদি দুই একজন হাফেজ হয় এলাকার জন্য লস আর লস নাকি লাভ? নতুন একটা চক্রান্ত চলতেছে, আমার চাইতে আপনারা বেশি ভালো জানেন। ঠিক বলছে একজনে, নতুন চক্রান্ত হচ্ছে, এটা ইহুদিদের মাস্টার প্ল্যান, বাস্তবায়ন হচ্ছে সারা ওয়ার্ল্ডে।
কেমন মাস্টার প্ল্যান? তারা জানে এদেশের রন্ধ্রে রন্ধ্রে কালেমার বীজ বপন হয়ে আছে, নাস্তিকতার বীজ পয়দা করা সম্ভব নয়। এজন্য তারা চাচ্ছে 4-5-এ যদি সিলেবাসের ভিতরে বানরের গল্প দেওয়া হইতো, 4-5-এ দিলে এটা ছেলেরা নিতে পারতো না, মাথায় ঢুকলেও এটা মনে থাকতো না, কয়েকদিন পরে শেষ চলে যেত। এজন্য খুব প্রি প্ল্যান করে 9-10-এ দিলে তখন অনেকে ইসলামের দাওয়াত পেয়ে যায়, ছেলেগুলা সব চিন্তা চেতনা অন্যরকম হয়ে যায়। তখন তাদেরকে দিয়ে এই ডারউইনের মতবাদ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এজন্য 6-7-এ ঢুকায় দিয়ে কাদা মাটির মতো কোমলমতি শিক্ষার্থীদেরকে ধ্বংস করা হচ্ছে, ঠিক কিনা বলে? এই চক্রান্ত চলতেছে। আল্লাহ পাক এই চক্রান্তের জবাব দিচ্ছে। কিরকম জবাব? গতকালকে চ্যানেল 24-এ নিউজ হয়েছে, খোদ বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার বাবার নাম পর্যন্ত বইয়ের মধ্যে ভুল হয়েছে। এখন গায়ের চামড়া থাকবে, কানের নিচের লতি থাকবে না এখন। আরে আরো আসতে কন। এখন এর জিজ্ঞাসা করলে, কিরে তুই ভুলগুলা করছস কে? সে কয় আমি এগুলা পাত্তা দিই না, সামাজিক যোগাযোগ মাধ্যম এরকম আমি চালাই না, এগুলা খবর রাখি না। চিন্তা করেন, সে টিচার হচ্ছে সায়েন্সের, তুই ইতিহাস লিখবি কেন? তুই টিচার হইছ সায়েন্সের, তুই সমাজ বিজ্ঞানের কি বুঝস? তারা পদে পদে ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করেছে, পর্দার বিরুদ্ধে সুকৌশলে তারা দাঁড়িয়েছে। কৌশলটা কি? এক ঘরের ভিতরে আগুন লাগছে, এখন পর্দা নিশীন মহিলা চিন্তা করছে বাইরে গেলে তো সবাই দেখে ফেলবে, তাহলে আমার করণীয় কি? আমার করণীয় হচ্ছে খাটের নিচে আমার লুকায় থাকতে হবে। খাটের নিচে লুকাইছে, আগুন একটু পরে লেগে মহিলাটা মারা গেছে। তারা বোঝাতে চেয়েছে পর্দা করলে নারীরা মারা যাবে, অথচ তারা জানে না আমাদের আম্মা জান পর্দা করে জিহাদের ময়দানে প্রাণান্তকর লড়াই আর জিহাদ পর্যন্ত করেছে, ঠিক কিনা বলেন? এরপরে তারা আমাদের দেশে সুকৌশলে পর্দার বিরুদ্ধে কথা বলে। কেমনে? তারা বলতে চায় এই দেশের মধ্যে পর্দা করে কত কত অসুবিধা। অসুবিধা কেমন? ট্রেন স্টেশনে গেছে মহিলা, হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গেছে ট্রেন লাইনের উপরে। পড়ে যাওয়ার পরে এখন আরেকজন মহিলা পাশে দাঁড়ায় আছে, একজন পুরুষ গেছে উঠাইতে যে আপনি একটু মেহরবানি করে উঠেন।
তখন বলতেছে, খবরদার, উনি পর্দা নিশীন, ওনার গায়ে হাত যেন দেওয়া না হয়। তখন ট্রেনটা চলে এসে ওই পর্দা নিশীন মহিলা মারা গেছে। একটু চিন্তা করেন কত সুকৌশলে পর্দার বিরুদ্ধে দাঁড়াইছে। যেই মহিলাটা এই কথা বলতেছে যে পুরুষ আপনি ধইরেন না, ওই মহিলার হাতের কি হয়েছে? কথা কয় না, ওই মহিলার হাতের কি হলো? আজ সুকৌশলে যারা পর্দার বিরুদ্ধে বলে, আপনি পর্দা করেন না, কবিরা গুনাহ করতেছেন, কিন্তু কসম আল্লাহর, বাংলার জমিনে যদি পর্দার বিরুদ্ধে কথা বলা হয় মুরতাদ হয়ে যাবেন, মুরতাদ হয়ে যাবেন, মুরতাদ হয়ে যাবেন। এই রকম চক্রান্ত চলছে দেশ জুড়ে। এই চক্রান্তের সময়ে যারা আমরা আছি, ইমান নিয়ে বাঁচতে হবে। বস্তা পচা ডারউইনের মতবাদ সব দিক থেকে যখন ডাস্টবিনে নিপতিত হয়েছে, তখন ওইটা তুলে এনে আমাদের দেশের কোমলমতিদেরকে ডারউইনের মতবাদ পড়ানো হচ্ছে, ঠিক কিনা বলে? তো যদি মানুষ বানর থেকেই হয়, এদের আচরণ দেখলে এটা মনে হয় যে আসলে এরা মনে হয় বানর থেকেই হয়েছে। বুদ্ধি বিবেক তাদের কোন জায়গায় গিয়ে ঠেকছে। আজকের এই মাহফিলের শুরুতেই বলতে চাই, এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে মুসলমান কোনোদিন ঐক্যবদ্ধ হতে পারে না, ঠিক কিনা বলে? এই শিক্ষা ব্যবস্থা আমার টাকা আমার করে, আমার দেশে মুসলমানের রক্তে গড়া বাংলাদেশে এমন শিক্ষা ব্যবস্থা চলতে দেওয়া যাবে না, যাবে না এবং যাবে না। কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখান।
ইসলাম ইসলাম আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব।
এখন এই মাহফিলে যারা আমরা বসছি, আমরা আমাদের ইমানি দায়িত্বটা পালন করলাম। যদি এর জন্য প্রয়োজনে রক্ত দিতে হয়, রাজপথে আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা বলে? আমার ছেলেদেরকে, আমার শিক্ষার্থীদেরকে আমরা ধ্বংস হতে দেব না। সারা দুনিয়ার দিকে ধেয়ে আসতেছে আযাব আর আযাব। যেই আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলছেন, ফিতনাকে ভয় করো। ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ বলেন, গোলাম, ফিতনাকে ভয় করো। ফিতনা এর 22 রকমের তাফসীর আছে। কত রকম? 22 রকমের তাফসীর রয়েছে। ফিতনা এর অর্থ কি? সবচেয়ে সুন্দর তাফসীর করেছেন মরহুম মাগফুর সাহেব তন্তবী রাহিমাহুল্লাহ। চমৎকার করে তিনি লিখেছেন ফিতনা অর্থ কি। কখনো কখনো ফিতনাটা আসবে আমেরিকার হেরিকেনের মতো হয়ে, কখনো কখনো আসবে ইন্দোনেশিয়ার সুনামি হয়ে, কখনো কখনো আসবে আমার দেশের সিডর হয়ে, কখনো কখনো আসবে মহামারী করোনা হয়ে, কখনো কখনো আসবে গুটি বসন্তের মতো বসন্ত হয়ে, কখনো কখনো আসবে সোয়ান ফ্লু হয়ে, কখনো কখনো আসবে বার্ড ফ্লু হয়ে, কখনো কখনো আসবে ডেঙ্গু মশার কারণে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে বছর অনেক মানুষ মারা গিয়েছে। কখনো কখনো আসবে ঘূর্ণিঝড় হয়ে, কখনো কখনো আসবে জলোচ্ছ্বাস হয়ে, কখনো কখনো আসবে টর্নেডো হয়ে, কখনো কখনো আসবে বাতাসের সঙ্গে আগুন হয়ে, কখনো আসবে প্রচন্ড শীত হয়ে, কখনো আসবে ভূমিকম্প হয়ে, কখনো আসবে ভূমিধস হয়ে, কখনো আসবে আকাশ থেকে পাথর হয়ে। এত বড় বড় আযাব আর গজবের সময় যিনি সব মানুষকে পাকড়াও করবেন তিনি কে? এরপরে আল্লাহ বলেন, ওয়া'লামু আন।